হরে কৃষ্ণ। তো আমরা সবাই জানি যে এটা কলিকাল, আবার এটা শরৎকালও, দুটোই কিন্তু কাল। শরৎকালের টাইম পিরিয়ড দু মাস আর কলিকালের স্থায়িত্ব হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। এই দুটো কালের প্রভাবই আমাদের উপর ক্রিয়া করছে। শরৎকালের আবহাওয়া, তার প্রভাব আমাদের উপর পড়ছে, আবার কলিকালের প্রভাবও আমাদের উপর পড়ছে। বর্ষাকালে বর্ষা হবে, শীতকালে শীত পড়বে, গ্রীষ্মকালে গরম পড়বে, এটাই স্বাভাবিক। শীতকালে শীত পড়বে এই বলে আমরা কি শীতের হাত থেকে নিজেদের রক্ষা করার চেষ্টা করি না? আমরা কি শীতে ঠকঠক করে কাঁপতেই থাকি? তা তো নয়। শীতের হাত থেকে বাঁচার জন্য আমরা শীতের পোশাক ব্যবহার করি, লেপ কাঁথা কম্বল ব্যবহার করি, রুম হিটার ব্যবহার করি, অর্থাৎ বিভিন্নভাবে আমরা নিজেদেরকে শীতের হাত থেকে রক্ষা করার ব্যবস্থা করি। বর্ষাকালেও বৃষ্টি হওয়া স্বাভাবিক ভেবে আমরা কেবল বৃষ্টিতে ভিজতে থাকি না, আমরা বিভিন্ন উপায়ে বৃষ্টির হাত থেকে নিজেদের রক্ষা করি। আবার গ্রীষ্মকালেও আমরা গরমের হাত থেকে নিজেদেরকে রক্ষা করে থাকি। অর্থাৎ বিভিন্ন ঋতুতে বিভিন্ন কালে কালের প্রভাব পড়ে, আর আমরা সেই প্রভাব থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা করি বা রক্ষা পাওয়ার চেষ্টা করি। অনুরূপভাবে কলিকালের প্রভাবও আমাদের উপর পড়ছে। এটা যেহেতু কলিকাল, তাই এই কলিকালের প্রভাব মুক্ত হয়ে জীবনযাপনের ব্যবস্থা আমাদেরই করতে হবে। ঠিক যেমন গ্রীষ্মকাল, বর্ষাকাল ও শীতকাল ইত্যাদি কালের প্রভাব থেকে রক্ষা পাওয়ার চেষ্টা আমরা নিজেরাই করছি। কিন্তু সমস্যা এখানে একটা আছে। সমস্যা হলো কিভাবে কলিকালের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়, তার কি পদ্ধতি, কি শাস্ত্রীয় পদ্ধতি, কি ব্যবস্থা করা যেতে পারে কলির প্রভাব মুক্ত জীবনযাপনের জন্য, সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমরা যারা কলির প্রভাব মুক্ত জীবনযাপন পদ্ধতি সম্বন্ধে অবগত হয়েছি, তারা আমরা সেই মতো জীবনযাপন করছি বা করার চেষ্টা করছি। আর যারা কলিকালের প্রভাব মুক্ত জীবনযাপন কিভাবে করতে হয় সেই পদ্ধতি, সেই শাস্ত্রীয় নির্দেশ জানেন না বা মানেন না, তারা কলির প্রভাব মুক্ত জীবনযাপন করতে পারছেন না। শাস্ত্রীয় পদ্ধতি জানলে, শাস্ত্রীয় পদ্ধতি মানলে তবে তো অবশ্যই ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু না জানলে, না মানলে ব্যবস্থা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কলিকালে কলির হাত থেকে রক্ষা পাওয়ার, কলির প্রভাবমুক্ত জীবনযাপন করার পদ্ধতির কথা শাস্ত্রে উল্লেখ আছে। আর সেই পদ্ধতি কোনো কঠিন পদ্ধতি নয়, একেবারে সহজতম পদ্ধতি। সেই পদ্ধতি অত্যন্ত ব্যয়বহুল পদ্ধতি তাও নয়, একেবারে প্রায় বিনা খরচের পদ্ধতি, বিনা পয়সার পদ্ধতি বললেও অত্যুক্তি করা হয় না। পরম পিতা, আমাদের পরম পিতা শ্রী ভগবান, তার তরফ থেকে কলিহত তার সন্তানদের জন্য একেবারে ফ্রি গিফট দিয়েছেন তিনি। আর সেই ফ্রি গিফট কি জানেন?
খুবই সহজ, অনেকেই জানেন। সেই ফ্রি গিফট হলো শুদ্ধভাবে হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কলি সন্তরণ উপনিষদে উল্লেখ করা হয়েছে যে এই ষোলো নাম বত্রিশ অক্ষর সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্রই কলিহত জীবদের উদ্ধারের একমাত্র পথ। অনন্ত সংহিতাতেও সেই কথাই বলা হয়েছে যে হরে কৃষ্ণ মহামন্ত্রই কলিযুগের মহামন্ত্র। এটা কলিযুগের মহামন্ত্র। এই মহামন্ত্রই কলিযুগের কলিহত জীবদের কলির প্রভাব থেকে মুক্ত করতে পারবে। এই মহামন্ত্রই আমাদের মুক্ত করতে পারবে এবং আমরা উদ্ধার পেতে পারবো। তো আসুন আমরা সেই কলির হাত থেকে নিস্তার পাওয়ার যে মহামন্ত্র সেটা সকলে মিলে উচ্চস্বরে উচ্চারণ করে কীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।